পুলিশ অনেক সময় খারাপ কাজ করে, অনেক সময় ভালো কাজ করে। হ্যাঁ, এটা হবে, এটা হবে। এটা হচ্ছে কি, এরা এরা নিজেরা দায়িত্ব পালন করে, এদেরকে যে হুকুম দিবে ওই হুকুম সরকারের সেই হুকুম পালন করতে হবে। হ্যাঁ, এটা অনেকে অনেক কিছু মনে করে, আর এটা আমি বুঝি, কারণ আমারও একটা সময় শখ ছিল আমি পুলিশ অফিসার হব। আসসালামু আলাইকুম। আজকে এরকম একটা বিষয় নিয়ে দাঁড়াইছি। দেখেন, একটা ছেলে ঢাকা থেকে তার বাবা বাসে উঠে দিছে, সদরঘাট আসা মানে সদরঘাট পর্যন্ত যাবে, তো ঠিক আছে। তো সে একাই সদরঘাট আসছে, তারপরে সে উঠবে হলো হচ্ছে ইলিশা, ইলিশা লঞ্চঘাট, লঞ্চঘাটে লঞ্চে, কিন্তু ভুলবশত উঠে গেছে খেয়াঘাট, ঠিক আছে। তার মুখ দিয়ে একটু বলি, ভাইয়া তোমার নামটা কি?
মোহাম্মদ আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। তোমার বাসা কোথায়?
ইলিশা।
ইলিশা, বাসার নাম?
শিকদের বাড়ি।
শিকদার বাড়ি। আচ্ছা, ইলিশা শিকদার বাড়ি। আর তুমি এখান থেকে যাইতে পারবে নাকি?
জি।
আচ্ছা, যাই হোক, ওই যদি তোমার আমরা মানে ভোলা পর্যন্ত আগে দিয়ে যাইতে পারবা? কি একটা মুসিবত। যাক, সমস্যা নাই, আমরা তাকে নিয়ে আমরা প্রথমে থানায় যাব, পুলিশের সাথে যোগাযোগ করব কিভাবে তাকে বাসায় পৌঁছে দেওয়া যায়, ঠিক আছে। তো তোমার কোনো ভয় আছে নাকি?
জি।
ওকে, সমস্যা নাই, আমরা থানা পর্যন্ত প্রথম যাব, পুলিশকে সাথে নিয়েই আমরা তার বাসা পর্যন্ত আগে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকুন, ঠিক আছে? ঠিক আছে, যাইতে পারবে না আমাদের সাথে? ভয় আছে কোনো? ওকে, তুমি ভয় পাইতেছো নাকি ভাই?
না।
আমি তোমার সাথে আছি, তুমি ভয়।
না, ভয় পাওয়ার কোনো অপশন নাই, আমরা তোমার বাসা পর্যন্ত আগে দেওয়ার চেষ্টা করবো আশা করি। তুমি শুধু দোয়া করো, আল্লাহ আল্লাহ করো। ও তুমি লা ইলাহা ইল্লাল্লাহ খালি জিকির করো ভাই, আমরাও করি, ঠিক আছে না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কারণ তোমার একটা বিপদ এটা।
সেখান থেকে আমি, শরীফ এবং আব্দুল হাকিম রওনা দিলাম থানার উদ্দেশ্যে। তো আমি প্রথমে ভাবছিলাম যে তাকে আমরা নতুন বাজার পর্যন্ত আগে দিয়ে তাকে ইলিশার একটি গাড়িতে উঠিয়ে দিব। তারপরে ভাবলাম যে না, তাকে ছেড়ে দেব না। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে থানায় গিয়ে পুলিশের সাথে যোগাযোগ করব। তো বলতে না বলতে আমরা থানায় চলে আসলাম। তো থানায় আমরা একটি হল রুমে যাব, তাদের যেই কাউন্টার রুম ওই রুমে যাব। গিয়ে দেখি কেউ নেই। তো পরে পাশের বিল্ডিংয়ে গেলাম।
বাসা কোথায়? গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো পাতারহাট চিনিচর।
পাতারহাট সিন্নিশ্বর। ওখানে গেলে বাড়ি চিনো? তোমাদের বাড়ি কোন বাড়ি তোমাদের?
জি। শিকদার বাড়ি।
শিকদার বাড়ি। তোমার আব্বুর নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান।
আসলে ফজরের নামাজ পড়ে আসছি তো, তো পেটে অনেক ক্ষুধা লাগছে, তার জন্য নাস্তা আনলাম, কলা রুটি। আমিও খেলাম, পুলিশ সদস্য খেলো এবং কিছুক্ষণ পরে আমরা তদন্ত অফিসারের সাথে যোগাযোগ করে একটি টিমের ব্যবস্থা করি। তারপর ওর তথ্য নিল। তারপর আমরা কিছুক্ষণ পর ওয়াসিফ স্যার নামে আছে একজন, তাকে নিয়ে বের হলাম। তো আমরা এখন আমরা তাকে পৌঁছে দেওয়ার জন্য গাড়ি বের হয়েছে, আমরা এখন গাড়িতে উঠব।
এই চাকাটা খাইয়ালাম না কা, বালটা তো ঝামেলা করে, বালটা তো ঝামেলা করে, বালটা তো ঝামেলা করে। সাংবাদিকতাও করেন?
আমরা এখন রওনা দিলাম ভোলা মডেল থানা থেকে। আসলে সারা রাত্র ডিউটি করার পরেও এরা এখন আমাদের সাথে ডিউটিতে বের হয়ে গেল। আসলে পুলিশের চাকরিটাই এরকম, আমরা আসলে বুঝি না।
আমরা প্রথমে থানায় গেছিলাম, থানায় যাওয়ার পরে আমরা থানার সহযোগিতা নেই, আমরা তদন্ত অফিসারের ফোন দেই, উনি আমাদেরকে তাদের সাথে ইয়া করে অ্যাক্টিভ করে তাদের টিম আমাদেরকে সাথে নিছে। আমরা এখন আছি ইলিশার কাছেই। ছেলেটার বাসা হচ্ছে সিন্নিরচর বাজার, মেহেন্দিগঞ্জ থানা, ঠিক আছে, সিন্নিরচর বাজার। এটা হচ্ছে ভোলার ভিতরেই পড়ছে, এইদিকে পড়ছে, এই সাইড দিয়া। তো আসলে আমরা আমাদের আমাদের এখানে কি লাভ, আমাদের এখানে হচ্ছে ওই ছেলেটা মানে হারিয়ে গেছে, ওর অপশন হচ্ছে দুটো, সেটা ঢাকা থেকে ও উঠবে ইলিশা লঞ্চঘাট, ওইটাই ফেলাইছে ভোলা খেয়াঘাট। এই জন্য শরীফ পাইছে, শরীফ পাওয়ার পরে আমার ফোন দিছে, আমি আবার থানায় যোগাযোগ করে এখন তারে পৌঁছে দেওয়ার জন্য আমরা যাইতেছি। আর আপনারা লাস্ট পর্যন্ত যদি দেখেন অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমরা অনেক সময় ভাবি যে পুলিশ পুলিশ অনেক সময় খারাপ কাজ করে, অনেক সময় ভালো কাজ করে। হ্যাঁ, এটা হবে, এটা হবে। এটা হচ্ছে কি, এরা এরা নিজেরা দায়িত্ব পালন করে, এদেরকে যে হুকুম দিবে ওই হুকুম সরকারের সেই হুকুম পালন করতে হবে। হ্যাঁ, এটা অনেকে অনেক কিছু মনে করে, আর এটা আমি বুঝি, কারণ আমারও একটা সময় শখ ছিল আমি পুলিশ অফিসার হব। তো সবাই দোয়া করবেন, আর এই কাজগুলো অবশ্যই সবাই এই কাজগুলো অবশ্যই সবাই করার চেষ্টা করবেন, ঠিক আছে।
এটা না, এটা না, সামনে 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 কলেজের সামনে দেয়া।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনার মাধ্যমে এরকম অনেক মানুষ দেখতে পারবো। সবাই এই কাজগুলোর সাথে যুক্ত থাকবেন।
অনেক দূর যাওয়ার পথে আমরা যতটুকু জানলাম যে আমাদেরকে যেতে হবে পাতারহাট এবং চর মহিষা ঘাট নামে একটি ঘাটে। তো আমরা যাইতেছি। আসলে ভোলা মডেল থানা পুলিশকে অসংখ্য ধন্যবাদ। এই চার সদস্য পুলিশ আমাদেরকে যতটুকু দেওয়ার চেষ্টা করতেছে এবং মন মানসিকতার দিক দিয়ে আসলে তারা অনেক ভালো। আমি ভাবছিলাম যে আমাদেরকে অনেক কথা বলবে। একটি বাজারে আমরা নামলাম এবং ওকে নাস্তা করালাম, পুলিশ সদস্যরাও নাস্তা করলো এবং ওয়াসিফ স্যার কিছু মানুষের সাথে যোগাযোগ করার জন্য নামলো এবং এখানে আমরা ব্যর্থ হয়ে গেলাম, পেলাম না। মন খারাপ করতে করতে আমরা চলে যাইতেছি। বলতে বলতে মানুষের খোঁজ খবর নিতে নিতে একেবারে আমরা চরমহিষা ঘাটে পৌঁছে আসলাম। এখানে আমরা একজন দুজন করতে করতে মানুষকে জিজ্ঞেস করতেছি এবং ওর মুখ থেকে বক্তব্য শুনাইতেছি। তো একটা ভাইকে আমরা পেলাম।
না,
নাম অংশ দেওয়া নাই। আচ্ছা তুই এই যে ইয়া চৌকিদার ইয়া আছে না আমাকে ভাই বাতার আবুলে, ওর নাম্বারটা ব্যবস্থা করে দিতারস।
চরমহিষা ঘাটে এসে ফাহিম ভাইয়ের থেকে যতটুকু জানলাম ওটাই আমাদেরকে অনেক দূর নিয়ে গেল। আমরা তার পরিবারের সন্ধান পেয়ে গেলাম। ফাহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, ফাহিম ভাইয়ের শুভকামনা এবং ফাহিম ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের পুলিশ সদস্য আরিফ ভাই আগেই বলেছিলেন যে এই ছেলেটা মাদ্রাসা চুরি করেছে, আমরা বিশ্বাস করিনি, কিন্তু এখানে এসে দেখি সত্যি ঘটনা সত্য।
এই বাজারটার নাম কি? চরমোনাই। এটা দিয়ে যায় কি পাতারহাট।
আজকের ঘটনায় আমরা সুপারম্যান নয়, আজকের ঘটনায় ওয়াসিফ স্যার, আরিফ ভাই এবং পুলিশ সদস্য আরও দুজন রয়েছে ড্রাইভার সহ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের সুপারম্যানটা তারা, কারণ তারা যদি আমাদেরকে সহযোগিতা না করতো আজকে তাকে আমরা পৌঁছে দিতে পারতাম না। তার সাথে আরেকজনকে ধন্যবাদ জানাই, তিনি হলেন ভোলা মডেল থানার তদন্ত অফিসার। তাকে ফোন দেওয়ার পরেই তিনি বললেন অল্প একটু অপেক্ষা করেন, কিছুক্ষণের ভিতরেই আপনারা হেল্প পাবেন। আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো বসার পরে দেখতে পাইতেছি যে একটি ট্রলার ওকে নিতে আসতেছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ভিডিও কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, পেজটি ফলো না থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন।
মিথ্যা কথা কইলি কা? হ্যাঁ নিয়ে যা, হাজতে আটকাই, পড়াশোনা করবেন না।
ঢাকা না, শোনেন বলি, ওর মাদ্রাসায় পড়া হবে না, ওর ওর স্কুলে দেবেন।
আমি আম্মুরে কইছিলাম না আমি যে মাথায় পড়ব না, আমি আম্মুরে কইছি না যে আমি মাথায় পড়ব না,
বাবার ভয় পাইছে, ভয়ে চলে আসছে।
আমি আগে কইছিলাম যে আমি পড়ব না, তোরা আমার কইছি গা, আমার জোর করে পড়াইছি গা।
আলম ভাইয়ের বয়স কত? নাম কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম।
জি।
পিতার নাম কি?
পিতার নাম আব্দুর রহমান।
কোথা থেকে আসছো?
আমি ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে এসেছি।
ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা, তাই তো?
জি।
আচ্ছা, ওই যে তোমার ডান পাশে উনি কে?
ইনি আমার মামা।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম শিকদার।
শাহ আলম শিকদার। জি। পিতার নাম?
মোহাম্মদ আবুল হোসেন শিকদার।
হ্যাঁ, গ্রাম?
উত্তর সিনিয়র।
উনি কি হয়, ছেলেটা কি হয় আপনার?
আমার ভাগ্না।
আপনার ভাগ্না ঢাকা থেকে চলে আসছিল, তারপরে ওই যে হাবিব নবাব ভাই আর ওই যে আরেক ভাই শরীফ, দুজন নিয়ে আসছিল, ঠিক আছে?
শরীফ, জি জি।
নিয়ে আসছিল, থানায় নিয়ে আসছে। পরে আমরা খোঁজাখুঁজি করে দেখি যে ওদের বাড়ি হলো মেহেন্দিগঞ্জের সিন্নিচর। পরে আপনাদের সাথে যোগাযোগ করে এখন আপনি আপনার ভাগ্নিকে নিয়ে যাচ্ছেন, তাই তো?
জি জি।
আপনার আপনার জিম্মায় প্রদান করলো। সাথে ভাইরা আছেন, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইদুল ইসলাম,
মাইদুল ইসলাম ভাই। আপনার সাথে পিতার নাম?
কালু চৌকিদার,
কালু চৌকিদার, গ্রাম সিনিচার।
উত্তর সিনিচার।
তাহলে আপনি সাক্ষী থাকলেন, ওনারা
জি।
কি বুঝলেন?
নিয়ে গেল, ঠিক আছে।
পুলিশকে গালি দেন? অবশ্যই পুলিশ জনগণের জন্য, কিন্তু কিছু কিছু পুলিশ খারাপ, সবাইকে খারাপ বলবেন না। আজকে পুলিশের সহযোগিতায় এই আব্দুল হাকিমকে আমরা পৌঁছে দিলাম তার বাসায়। মাদ্রাসা যারা পড়ে তারা একটু দুষ্টুই হয়ে থাকে। ও অনেক মিথ্যা কথা বলেছিলেন এবং এই বয়সটাই এরকম, যারা মাদ্রাসা পড়ে তারা একটু দুষ্টুই হয়। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি শেয়ার করবেন এবং আপনি ঠিকমতো নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আমরা তাকে আগায় দেওয়ার পরে আমি ভোলা মডেল থানায় নামাজটা পড়ে আমি আর শরীফ, তারপরে আমি বাসায় চলে যাব। আজকে আমার ব্যবসা এবং শরীফের সারা দিন, আজকে যদি আমার ব্যবসা সময় দিতাম আমি অবশ্যই পাঁচ হাজার টাকার উপরে বেনিফিট ইনকাম করতে পারতাম। সময় সময়ও গেল এবং ইনকামও হলো না, কিন্তু কি পেলাম? পেলাম একটি মায়ের বুকে সন্তানকে ফিরিয়ে দিলাম। এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? আজকে যারা আমাদেরকে হেল্প করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভোলা মডেল থানা পুলিশকে অসংখ্য ধন্যবাদ, শরীফকে ধন্যবাদ। আসলে আমিও যতটুকু করলাম এটা আমার হয়তো তেমন কিছু ছিল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। সবাই ঠিকমতো নামাজ পড়বেন।